কেমন আছেন সবাই? Welcome to back my YouTube channel. বন্ধুরা, দীর্ঘ দশ দিন ছুটির পর আবারও গার্মেন্টস শ্রমিকরা ঢাকা ফিরছে। দেখেন রাস্তায় কি পরিমাণ জ্যাম, তারা গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, ঠিকমতো গাড়ি পাইতেছে না রাস্তায়, এবং রাস্তা ফাঁকা কিন্তু গাড়ি নাই, রাস্তায় গাড়ির কাজ চলছে, এই জন্য রাস্তায় বর্তমান গাড়ির অনেক সংকট। তারা ব্যাগ কেউ মাথায় নিয়ে, কেউ হাতে নিয়ে এবং কেউ পিঠে নিয়ে ব্যাগ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। দীর্ঘ দশ থেকে এগারো দিন ছুটি কাটিয়ে কোরবানি ঈদ বাড়িতে কাটিয়ে পরিবার পরিজনকে ছেড়ে আবার সেই কর্মস্থান ঢাকাতে রওনা দিয়েছে। এটা আপনার নাড়ির টানে যেতে হয়, যেখানেই থাকেন দিন শেষে সেই কর্মস্থানে ফিরতেই হবে। এই কর্মস্থানে ফেরার জন্য সবাই আবার রওনা দিয়েছে রাস্তায়, কেউ গাড়িতে, কেউ ট্রাকে এবং কেউ বৃষ্টিতে ভিজে ভিজে এভাবেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বন্ধুরা, ঢাকার ভিতরে প্রচুর জাম, দীর্ঘ সময় ধরে মানুষ এই রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ি না পাওয়ার কারণে। এভাবে বাড়িতে আসা থেকে এসে এবং কেউ বা গাড়ি না পেয়ে ট্রাকে, কেউ বালুর ট্রাকে, কেউ বা আপনার ট্রাকের ছাদে হুডিতে করে, তাদের গন্তব্য একটাই, ঢাকাতে পৌঁছাতে হবে।
কোন দিকে? এদিকে অন্ধকার আকাশ।
দীর্ঘদিন তারা ছুটি কাটিয়ে কাটিয়েছে বাড়িতে এবং তারা এখন ঢাকাতে তাদের কর্মস্থানে পৌঁছানোর জন্য আগে ভাগে রওনা দিয়েছে।
এদিক ঘুরে
ট্রাকের ছাদে, বাসের ছাদে এবং বাসে করে অনেকেই বৃষ্টিতে ভিজতে ভিজতে এভাবে কষ্ট করে পরিবার পরিজন এবং সব ফ্যামিলি মিলে ঢাকাতে আসছে।
স্বপ্ন যাবে বাড়ি আসবে। এই আকাশে ক্লিয়ার ক্লিয়ার ভালো বানাই।
তাদের প্রত্যেকটা অফিস এবং কর্মস্থানে স্ব স্ব টাইমে যোগদানের জন্য তারা সবাই বাড়ি থেকে বের হয়েছে।
হচ্ছে রংপুর তো আছে খড়িবাড়ি।
মহিলা মানুষও অনেক কষ্ট করে বাসের ছাদে করে আসতেছে এবং রাস্তা ফাঁকা কিন্তু গাড়ি ঘোড়া অনেক সংকটের কারণে তারা দীর্ঘ সময় ধরে রাস্তায় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে এবং অনেকেই গাড়ি পেয়েছে, বাসের টিকিট পেয়েছে অনেকে, অথবা টিকিট না পাওয়ার কারণে ট্রাক বোঝাই করে গরুর ট্রাকে করে ঢাকাতে ফিরছে। তবে সব জেলার লোকই আপনার এই ট্রাকে করে আসে, কিছু কিছু জেলার নাম হয়, কিন্তু এটা ঠিক না। বিপদে পড়ে সব জেলার লোকই ট্রাকে করে আসে। ট্রাকে আসাটা মানুষের মূলত ইচ্ছা না, কারণ গাড়ি ঘোড়া না পাওয়ার কারণেই, ওই গাড়ি ঘোড়ার সংকটেই তারা ট্রাকে উঠতে বাধ্য হয়, ট্রাকে উঠে ঢাকাতে আসে। তবে কিছু কিছু জেলার নাম হয় যে এই জেলার লোক ট্রাকে করে আসে। আসলে ট্র্যাকে কোন নির্দিষ্ট জেলার লোক আসে না। আর গাড়িতে না পারলে তারা রাস্তায় এইভাবে পানিতে বৃষ্টি বাদলার দিন এবং প্রচণ্ড গরম, গরমের মধ্যে কষ্টে রাস্তায় দাঁড়িয়ে থাকা থেকে তারা ওই ট্রাকে করেই আসার সিদ্ধান্ত নেয় এবং ট্র্যাকে করেই আসে। অনেকে বাসে আসে, বাসে আসে না ট্র্যাকে আসেন। ঢাকার ভিতরে একটা জ্যাম হয়, যে জ্যামটা অনেক কষ্ট, দীর্ঘ সময় ধরে জ্যামে থাকা, গরমের ভিতরে অনেক কষ্ট হয়। এ কারণে যে যেটা পায় সেটা নিয়েই ঢাকাতে রওনা করে ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন এবং আমার পাশে থাকেন। পরবর্তী নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you সবাই।